সুপ্রভাত, Ritam বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আর এই মুহূর্তে সকালে শিরোনামের সঙ্গে রয়েছে আমি বিনোদ। চোখ রাখবো খবরে। প্রতিরক্ষার ক্ষেত্রে আরো শক্তিশালী হলো ভারত। শব্দের চেয়ে দ্রুতগামী দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সফল পরীক্ষা করলো ডিআরডিও। দেড় হাজার কিলোমিটার দূরত্ব অনায়াসে অতিক্রম করে যেতে পারবে এই ক্ষেপণাস্ত্র। ওড়িশার উপকূল থেকে তারই সফল উৎক্ষেপণ হলো। মুকুন্দপুরে সোনার দোকানে ডাকাতির ঘটনায় চাঞ্চল্যকর মোড়। শেয়ার বাজারে প্রচুর টাকা খুইয়ে ডাকাতির ছক কষেছিল দুই নার্স। প্রাথমিক তদন্তে উঠে এলো এমনই চমকে দেওয়া তথ্য। আম আদমি পার্টি ছাড়লেন দিল্লির মন্ত্রী কৈলাস গেহলট। আপ প্রধান অরবিন্দ কেজরিওয়ালের কাছে নিজের ইস্তফাপত্র পাঠিয়ে দল এবং সরকারের বিরুদ্ধে বিস্তর অভিযোগ জানিয়েছেন তিনি। রাজ্য জ্বলছে, খোদ মুখ্যমন্ত্রীর বাসভবন নিরাপদ নয়। এই পরিস্থিতিতে খানিক চমকপ্রদভাবে সেনাবাহিনীর বিশেষ ক্ষমতা আইন আফমপা প্রত্যাহারের দাবি করল মণিপুরের বিজেপি সরকার, যা খানিকটা অবাক করেছে ওয়াকিবহাল মহলকে। এবার বোমায় উড়িয়ে দেওয়ার হুমকি এলো রিজার্ভ ব্যাংকেও। পুলিশ সূত্রের খবর, শনিবার ব্যাংকের হেল্পলাইনে একটি হুমকি ফোন আসে। এক ব্যক্তি নিজেকে লস্কর জঙ্গি গোষ্ঠীর সিইও বলে পরিচয় দেন। তারপরেই ফোনে হুমকি দেন, বোমা মেরে উড়িয়ে দেওয়া হবে রিজার্ভ ব্যাংক। প্রাক্তন মুখ্যমন্ত্রী উদ্ধব ঠাকরের ব্যাগে তল্লাশি চালানো নিয়ে বিতর্কের মধ্যেই এবার শরদ পাওয়ারের ব্যাগে তল্লাশি চালালেন নির্বাচনী আধিকারিকরা। সোলাপুরে নির্বাচনী প্রচারে যাওয়ার পথে মহারাষ্ট্রের পুনেতে বারামতিতে বর্ষিয়ান রাজনীতিকের ব্যাগে তল্লাশি চালানো হয়েছে। উত্তরপ্রদেশের ঝাঁসি মেডিকেল কলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডে মৃত্যু হচ্ছে দশ জন শিশু। এই ঘটনায় যোগী সরকারের কাছে এবার সবিস্তার রিপোর্ট তলব করল মানবাধিকার কমিশন। বড়সড় দুর্ঘটনার কবলে যাত্রী বোঝাই বাস। দুটি বাসের সংঘর্ষে আহত মোট আটত্রিশ জন যাত্রী। এদের মধ্যে আবার চব্বিশ জনকে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন তিনজন। আলিপুরদুয়ার দু নম্বর ব্লকের মজিদখানার কাছে একত্রিশ নম্বর জাতীয় সড়কে দুর্ঘটনাটি ঘটেছে। চোখ রাখবো পরবর্তী খবরে। বিভিন্ন বেসরকারি গাড়িতে পুলিশ ভালোভাবে চেকিং করলেও সরকারি বাসের ক্ষেত্রে ততটা কড়া মনোভাবের দেখা মেলে না। আর তাই সরকারি বাসে করে গাঁজা পাচারের ছক কষেছিল পাচারকারীরা, কিন্তু শেষ রক্ষা হলো না। পূর্ব মেদিনীপুরের কাঁথিতে দুশো কেজি গাঁজা সহ চোদ্দ জনকে আটক করলো পুলিশ। এই প্রথম nigeria সফরে গেলেন প্রধানমন্ত্রী narendra modi। আর প্রথম সফরেই তাকে দেশের দ্বিতীয় সর্বোচ্চ সম্মান the Grand Commander of the Order of the Niger এ সম্মানে সম্মানিত করা হয়েছে। উনিশশো উনসত্তর সালে ব্রিটেনের রানী দ্বিতীয় এলিজাবেথের পর এই প্রথম কোন রাষ্ট্রপ্রধানকে এই সম্মানে সম্মানিত করা হচ্ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বাড়িতে আছড়ে পড়ল দুটি বোমা। ড্রোন হামলার পর এবার বোমা হামলা। এই হামলার পিছনে হামাস জঙ্গি গোষ্ঠীর হাত রয়েছে বলে অনুমান। এই হামলাকে অত্যন্ত গুরুতর বলেই বর্ণনা করেছে ইসরায়েল। এরপরে পদক্ষেপ কি করতে চলেছে নেতানিয়াহু তা নিয়েই জল্পনা শুরু হয়েছে। প্রথম তিনটি ম্যাচ হেরে সিরিজ আগে হেরে গিয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। চতুর্থ ম্যাচে চমকে দিল তারা। সেন্ট লুসিয়ায় রেকর্ড রান তাড়া করে জিতল ওয়েস্ট ইন্ডিজ। প্রথম ব্যাট করে দুশো আঠারো রান করেছিল ইংল্যান্ড। এক ওভার বাকি থাকতেই রান তাড়া করে জিতে যায় ওয়েস্ট ইন্ডিজ। ফিফার সিদ্ধান্ত ঘোষণার আগেই বিতর্ক শুরু হচ্ছিল। বিতর্কের মাঝে দু হাজার পঁচিশ সালের কাপ বিশ্বকাপে লিওনেল মেসির ক্লাব ইন্টার মায়ামিকে খেলার অনুমতি দিয়েছে তারা। নিজেদের তৈরি করা নিয়ম নিজেরাই ভেঙেছে ফুটবলের সর্বোচ্চ নিয়ামক সংস্থা।
ভোট প্রচারে গিয়ে ফের অসুস্থ হয়ে পড়েছেন গোবিন্দা। শোনা গিয়েছে মহারাষ্ট্রের জলগাঁও এলাকায় ভোট প্রচারে গিয়েছিলেন বলিউডের হিরো নাম্বার ওয়ান। আচমকা অসুস্থ বোধ করেন তিনি, মাঝপথেই তাকে প্রচার ছেড়ে চলে যেতে হয় বলেই খবর। পাঁচই ডিসেম্বর মুক্তি পাবে পুষ্পা টু। রবিবার পাটনার গান্ধী ময়দানে জাঁকজমকভাবে ছবি ট্রেলার লঞ্চের অনুষ্ঠানে অনুষ্ঠিত হলো। দু মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের এই ট্রেলারে ছিল পরতে পরতে রোমাঞ্চ আর টান টান উত্তেজনায় ভরা। আজ তবে এই পর্যন্তই। আরো নিত্য নতুন আপডেটের জন্য অতি অবশ্যই চোখ রাখুন Ritam বাংলার Facebook পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল। আর হ্যাঁ, অতি অবশ্যই গুগল প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Ritam অ্যাপ।